Good morning, good morning everyone, welcome back to another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকালে দেখো আরাফ কি সুন্দরভাবে সে উঠে একদম ফ্রেশ হয়ে নাস্তা খাওয়ার জন্য টেবিলে এসে পড়েছে। তো সবসময় তো ও নাস্তা খাওয়ার সময় আমার আগে আসে না, তো পাশের রুমে বসে থাকে, তখন আমি ওকে ডাক দিলে তখন আসে। কিন্তু আজকেও নিজে থেকে সুন্দরভাবে টেবিলে বসে রয়েছে। আর ওর চোখটা দেখো একটু ফুলে রয়েছে, ওর চোখে একটা মনে হয় বিচি টাইপের কিছুটা হয়েছে, তো ওটা অ্যান্না বলে বা কিছু একটা বলে, ওইটাই হয়েছে। তো এই তো আমার সকালের নাস্তা, পরোটা, ডিম আর হচ্ছে শসা। আর এটা হচ্ছে আরাফের জন্য চা বানিয়ে ফেললাম।
এই তো আরাফের পরোটা। নেট কোথায়?
নাস্তা খাওয়া শেষ, তো এখন এসে পড়লাম কিচেনে দুপুরে রান্না করার জন্য। তো প্রথমে পেঁয়াজগুলো ভিজিয়ে রাখলাম, কারণ পেঁয়াজটা যদি আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে পরে কাটতে অনেক সুবিধা হয়। তো এই তো এখন আমি এই তাওয়াতে মাছটা ভেজে ফেলবো। এই তাওয়াতে আগে আমি পরোটা বানাতাম, কিন্তু এখন আর পরোটা বানাই না। এখানে আমি সব ভাজাভাজির কাজ করি, যেমন মাছ ভাজি, মুরগি ভাজি আর বিভিন্ন যা যা ভাজার দরকার হয় এই তাওয়াতে ভেজে রাখি, তো অনেক ভালো। আর এটা কিন্তু অনেক তেলও কম লাগে। এই তো আমার পেঁয়াজ কাটা শেষ। আর দেখো আজকে আমার পেঁয়াজ কাটতে গিয়ে কি হলো, আমার পুরো হাতটাই কেটে গেল। আর এই তো পেঁয়াজের জায়গায় আঙ্গুলে একদম ছুরিটা ডাবিয়ে দিয়েছি, তো প্রচণ্ড একদম ব্যথা করছে আর রক্ত অনেক বের হয়েছে। তো যাই হোক, এখন আমি রান্না করব আজকে রুই মাছের মাথা। তো আমার কাছে রুই মাছের মাথা খেতে খুবই ভালো লাগে। আর এই মাছটা হয়েছে সাড়ে তিন কেজি, তো মাথাটা বিশাল বড় ছিল, এই কারণে অনেকগুলো টুকরা করে নিয়ে আসতে হলো, কারণ বিশাল বড় মাছের মাথা কিন্তু আবার ভাজা আবার ভুনা করা অনেক টাফ ব্যাপার, তো আমার জন্য একটু ঝামেলা হয়ে যায়। এই কারণে আমি সবসময় বলি যে মাথা যদি তুমি বড় নিয়ে আসো তাহলে কিন্তু কেটে আনবে। তো এই তো এখন ও অনেকগুলো পিস করে নিয়ে আসলো। এখন সুন্দরভাবে হলুদ লবণ মাখিয়ে নিয়ে সুন্দরভাবে ভেজে নেব।
এখন মাছটা ভেজে নেব। তো আমি কিন্তু সবসময় মাছ ভাজার সময় অনেক কেয়ারফুল থাকি, কারণ মাছের তেল কিন্তু অনেক সময় ছিটে আসে মুখের ভিতরে। এই কারণে আমি কি করি, যখনই মাছটা ভাজি তখন ঢাকনা দিয়ে তারপরে ভাজি, কারণ রিস্ক নিয়ে কোনো লাভ নেই লাইফে। তো লাইফ তো একটাই, তো অনেক সাবধানে কাজ করতে হবে। এই যে আজকে আমি হাতটা কেটে ফেললাম, কারণ আমি কেয়ারফুল ছিলাম না পেঁয়াজ কাটার সময়। আর নেক্সট টাইম থেকে আরও বেশি আমি কেয়ারফুল থাকবো যাতে আমার হাতটা কেটে না যায়। মাছটা ভাজা শেষ, তো মাছের তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে দেবো আজকে পেঁয়াজ বাটা, যাতে একটু গ্রেভি হয়, কারণ পেঁয়াজ বাটা দিলে কিন্তু মাছটা আরও স্বাদ হয় বেশি খেতে, আর একটু গ্রেভি টাইপের হয়। আর এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, আর দিব আদা রসুন বাটা। তো সব কিছু মশলা দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেব। আর এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর গরম মশলা তো অবশ্যই দেব। আর সব কিছু দিয়ে আবার আমি ভালোভাবে কষাবো। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব। তো এই তো মাছের মাথাটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো নিয়ে এখন আমি সেই কষানো মশলার ভিতরে দিয়ে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেব। আর আমি কিন্তু গরম পানি ইউজ করব, তো সবসময় কিন্তু আমি গরম পানি ইউজ করার চেষ্টা করি, এতে খাবারের স্বাদটা কিন্তু ভালো হয়। তো আমার মাছের মাথাটা ভুনা হয়ে গিয়েছে। তো এখন আমি নামানোর আগে জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটা দেবো। তো এই তো তার ফাইনাল লুক। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও আমার কাছে আজকে দারুণ লেগেছে খেতে। আর এখন আমি করব পুঁই শাক ভাজি। তো পুঁই শাকটা আমি রাত্রে সুন্দরভাবে কেটে কুটে রেখে দিয়েছি একটা বক্সের ভিতরে, যাতে সকালবেলা উঠে আমার এত ঝামেলা পোহাতে না হয়। কারণ একদিকে মাছ ভুনা করব, আবার একদিকে শাক ভাজি করব, তো শাকটা এই জন্য একটু ঝামেলা টাইপের হয়ে যায়। এই জন্য আমি রাত্রে শাকটা ভালোভাবে কুটে রেখে দিই, যাতে পরের দিন আমরা আমার রান্না করতে সহজ হয়। আর আজকে পুঁই শাক ভাজিটা একদম সিম্পল ওয়েতে করব, জাস্ট পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এই তিনটা উপকরণ দিয়ে কিন্তু একদম সুন্দরভাবে পুঁই শাকটা ভাজি করে ফেলা যায় একদম সহজভাবে, আর খেতেও কিন্তু অনেক দারুণ হয়। তো এই তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা আমি ভালোভাবে লাল লাল করে নিলাম। আর এখন আমি দিয়ে দেবো পুঁই শাকটা। আর পুঁই শাকটা দিয়ে নাড়াচাড়া করে একটা আলু দেবো সাথে, দিয়ে ঢেকে দেবো। আর সিদ্ধ হয়ে গেলে আবার ভাজা ভাজা করে নেব। তো শেষ। আর এই শাকটা কিন্তু খেতে ভাত দিয়ে গরম গরম অনেক ভালো লাগে আর একদম ইজি।
এই তো আমার দুপুরের রান্না বাড়া শেষ। তো এখন আমি টেবিলে সার্ভ করে দিলাম। এই হচ্ছে রুই মাছের মাথা ভুনা আর হচ্ছে পুঁই শাক ভাজি। তো আজকে খাবারটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর গরম গরম ভাত। তো আরব তো আগেই টেবিলে বসে গিয়েছে তো মোবাইল ফোন নিয়ে, আর ও আগে এখন খাবে, পরে খাবে আরাফের বাবা, পরে আমি খাবো, কারণ আরাফকে খাইয়ে কিন্তু আমি খেতে বসি। এখন আমি আরাফের জন্য ভাতটা বেড়ে নেব। তো প্রথমে ওকে ভাত দিয়ে দিচ্ছি, আর সাথে অল্প একটু পুঁই শাকও দেবো, কারণ বাচ্চাদের সব কিছুই খাওয়ানো উচিত, আর শাক আবার সবজি। তো পুঁই শাক তো অ্যালার্জি, তো অল্প দেব, বেশি দেব না।
আরাফ, এই নাও প্রিয় মাছের মাথা।
হ্যাঁ, মাছ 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 কোথায়? মাছ মাছ।
এমনি করবো না। পানি দিও তো, বিসমিল্লাহ। না।
এই তো আরাফের বাবাও বসে গেল পাশে। তো আরাফ এখানে খাচ্ছে এই পাশে, আর আরাফের বাবাও পাশে বসে গেল। তো ও প্রথমে পুঁই শাক দিয়ে খেয়ে নিচ্ছে, পরে মাছের মাথা দিয়ে খাবে। ওরও কিন্তু খুবই পছন্দ মাছের মাথা, আর ওই কিন্তু আমাকে শিখিয়েছে মাছের মাথা খাওয়ানো। আগে কিন্তু বিয়ের আগে আমি কখনোই মাছের মাথা খেতাম না, কারণ ভাবতাম যে মাছের মাথায় দুনিয়া কাটা থাকে, তো এগুলো কি বেছে বেছে খাবে। কিন্তু না, ও বিয়ের পর থেকে আমাকে সবসময় মাছের মাথাটা দিত, তো এই জন্য আমি খাওয়াটা শিখেছি ওর কাছ থেকে। আর আমার কাছে এখন মাছের মাথা খুবই প্রিয়। মাছের পিস থেকে মাছের মাথাটা আমি সবসময় মাছ কিনে আনলেই আমি আগে মাছের মাথাটা ভুনা করি। এই তো এই মাছটা গতকাল রাত্রে কিনে এসেছিলো, আর আমি পরের দিন দুপুরে রান্না করে ফেলেছি মাছের মাথাটা। আর এখন বিকেলবেলা আমি আমার ভাগ্নি আর ভাগ্নির জামাইকে নিয়ে একটু আসলাম আমাদের পাশের এলাকায় ইস্টার্ন হাউজিংয়ে একটু হাঁটাহাঁটি করতে। তো বিকেলবেলা তো দেখো কতটা সুন্দর, বিকেল না এটা একদম বিকেল শেষে সন্ধ্যা হবে হবে ভাব। তো এই দেখো এখানে কিন্তু অনেক সুন্দর জায়গা হাঁটার জন্য, আর এখানে অনেক স্ট্রিট ফুডও বিক্রি করে, তো দেখতে খুবই সুন্দর লাগে। আর এই তো, আর আজকে কিন্তু হাঁটতে খুবই ভালো লাগছিল, আর প্রচুর গরম কিন্তু তারপরও হাঁটতে ভালো লাগছিল।
আর আরাবকে নিয়ে এসেছি, আর আমার ভাগ্নের ছেলেকেও নিয়ে এসেছি। তো এই তো এখন ওরা সামনের দিকে খেলা করছে, আর আমার ননাসও কিন্তু এসেছে। তো সবাই মিলে একটু হাউজিং এলাকায় হাঁটাহাঁটি করতে এলাম, তো খুবই ভালো লাগছে। এই তো আমার ছেলে পপকর্ন খাচ্ছে, ও দুলাভাই ওকে কিনে দিয়েছে।
আস্তে এই যাও না, বাবা ঠাস করে যাও না, যাও না, এদিকে আসো।
এই তো হাঁটাহাঁটি করতে করতে সন্ধ্যা হয়ে গেল আর অন্ধকার হয়ে গেল। তো সামনে পেলাম আমড়া মাখা, তো এখন আমরা সবাই মিলে আমড়া মাখা খাবো। আর এখানে কিন্তু বিকেলবেলা অনেক স্ট্রিট ফুডই বিক্রি করে, যেমন জুস হতে শুরু করে ঝালমুড়ি, বাদাম, চটপটি, তো সব কিছুই পাওয়া যায়। তো এই তো এখন এক সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আর একটু হাঁটাহাঁটি করে আমরা বাসায় চলে যাব। তো সমস্যা নেই, আমাদের পাশের এলাকায় তো কোনো প্রবলেম নেই, তো এখানে কোনো ভয়ের কিছুই নেই, আর অনেক সিকিউরিট এলাকা। তো আমরা প্রায় প্রায় কিন্তু এখানে আসি হাঁটাহাঁটি করার জন্য, তো এখানে হেঁটে আবার চলে যাই। আমি তো বিয়ের পরে কিন্তু এই এলাকায় প্রথমে যখন এসেছিলাম তখন কিন্তু সকাল সকাল হাঁটতে আসতাম, আর সকাল সকাল হাঁটতে আমার খুবই ভালো লাগতো। কিন্তু আরাফ হওয়ার পর আর হাঁটতে যাই না, এখন আলসেমি লাগে, কারণ যেহেতু ছোটো বাচ্চা, ঘুম থেকে উঠে আবার একটু পরপরই উঠে ওকে দেখতে হয়, আর আমি যদি হাঁটতে যাই তখন কিন্তু আবার আমাকেই সে বারবার খুঁজবে, তো এই জন্য আর যাই না। আর এখন এসে পড়লাম মিরপুর বারো নম্বরে। তো আমার শাশুড়ি মা আমাদেরকে সবাইকে নিয়ে মিরপুর বারো নম্বর আলবারাকা রেস্টুরেন্টে খেতে এসেছে। তো সবাই মিলে এখন আমরা রেস্টুরেন্টে এসেছি খাওয়ার জন্য, ডিনার করার জন্য। তো এই তো আজকে আমরা ডিনার করছি। তো তান্দুরি চিকেন নিয়েছি আর নান নিয়েছি আমি, আর আমার হাজব্যান্ড নিয়েছে তান্দুরি চিকেন, আমার ভাগ্নি নিয়েছে রেশমি কাবাব, আর আমার ননাস নিয়েছে হালিম।
এটি এটি পোলা পাড়ালে খাওয়া মানে ঠিক আছে, পুরো মনে হয় কি সসেস লাগতেছে আমার কাছে। ও এরকম লাগে।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে মিরপুর বারো নম্বর থেকে আমি এই গ্রিন টিটা কিনে নিয়ে এসেছি। তো শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছে।
তো এখন রাত বাজে একটা, তো আমরা এখন ঘুমাতে যাব। তো দেখো আরব কি করতেছে। তো মশারি টানানোর সময় প্রচুর বিরক্ত করে আর শয়তানি করে, ওর খুবই ভালো লাগে। আর এখন আমরা ঘুমাতে যাব। তো ভিডিও আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাইকে tata, bye bye, good night.
তবে চলতে চলতে এই জায়গায় এসে একটু থমকে গেলাম। দেখুন কত বড় বড় ঈগল এখানে রয়েছে, ওইদিকে উট দেখতে পাচ্ছেন। এছাড়া।